সাবস্ক্রাইব করুন Bangla Technical Knowledge চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট টেক ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনার অ্যান্ড্রয়েড ফোন কি স্লো হয়ে গেছে? আপনি কি সেই নিয়ে অনেক দুশ্চিন্তা এবং বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করে যাচ্ছেন, অ্যান্টিভাইরাস ইউজ করে যাচ্ছেন, বাট কিন্তু কার্যকরী হচ্ছে না, আপনার ফোনটা আগের জায়গায় আগের মতো স্পিডে ফিরে আসছে না। তো কি করবেন, কি ভাবছেন, একটু চিন্তায় পড়ে গেছেন কি? তো বন্ধুরা, এই ভিডিওটি আগে পুরোপুরি দেখতে থাকুন আর আমি আপনাদের সেই দুশ্চিন্তার সেই প্রবলেমের ফুল সলিউশন আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন। তো প্রথমত এই যে আপনি ধরুন আপনার অ্যান্ড্রয়েড ফোনে অনেক সময় কি করেন যে ফোন স্লো হয়ে যাওয়ার জন্য অনেক ধরনের অ্যান্টিভাইরাস ইউজ করেন অথবা সি ক্লিনারের মতো অ্যাপ যেগুলোকে র্যাম ক্লিন করতে থাকে, এইসব অ্যাপ্লিকেশান ইউজ করে থাকেন। তো প্রথমত বলে দিই বন্ধুরা, এইসব অ্যাপ্লিকেশান কোনো রকমই কাজ করে না, এটা জাস্ট দেখানোর জন্য আর আপনার অ্যান্ড্রয়েডের ব্যাটারি ড্রেন করার জন্য থাকে। এই অ্যাপ্লিকেশানে কোনো কিছুই কাজ করে না, because antivirus, what is this? First of all হচ্ছে ভাইরাস কি জিনিস, ভাইরাস কি থাকে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে, কি আসে? বেসিক্যালি হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনে কিছু মালওয়্যার চলে আসে, আর সেই মালওয়্যারগুলো কি করে অনেক সময় আপনার ফোনকে বেশি, আপনার যে প্রসেসর আছে সেই প্রসেসরকে বেশি রান করাতে থাকে, যার ফলে অন্যান্য অ্যাপ্লিকেশান ইয়ে করলে, ব্যবহার করলে সেই অ্যাপ্লিকেশানটি ঠিকমতো রান করে না, যার ফলে আপনার ফোন স্লো হয়ে যায়। তো এরকম মনে হয়। তো বন্ধুরা, অনেক সময় আপনি জানেনও না যে আপনার ফোনেই বা আপনার ফোনেতেই সেটিংসেই সেই রকম একটা অপশান দেওয়া থাকে, যার জন্য, যার ফলে আপনি আপনার ফোনটাকে আবার আগের মতো ফাস্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, সেই সেটিংসটি আজকে আমি দেখাতে চলেছি। প্রথমত আপনাকে তো ফোন সেটিংসেই যেতে হবে। এই যে ফোন সেটিংসে, তো ফোন সেটিংসে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এই যে এইটা হচ্ছে ডেভেলপার অপশন। এটা যদি আপনার ফোনে না থেকে থাকে তাহলে অ্যাবাউট ফোনে চলে যান। তো বন্ধুরা, এখানে এই যে বিল্ড নাম্বার দেখতে পাবেন, এই যে এখানে বিল্ড নাম্বার, এই বিল্ড নাম্বারের ওপর অনেকবার ধরে টাচ করতে থাকবেন। এই যে এখানে বলছে কি you no need, you are already a developer. Okay, তার মানে কি আমার যে ডেভেলপার অপশানটি সেটি অলরেডি ইনবিল্ড অর্থাৎ ইয়ে করা আছে, শো হয়ে যাচ্ছে। তো এই যে এই ডেভেলপার অপশানে চলে যান। ডেভেলপার অপশানে যাওয়ার পর এখানে হয়তো আপনার অফ থাকতে পারে, এই যে এই অপশানটা অফ থাকতে পারে, এটাকে অবশ্যই অন করে দেবেন। অ্যান্ড তারপর নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে যাবেন, ওকে, এই যে এখানে আপনি এখানে এই যে তিনটে অপশান দেখতে পাচ্ছেন, window animation scale, transition animation scale আর হচ্ছে অ্যানিমেটেড ডিউরেশন স্কেল। তো এই তিনটে অপশান যেটা আছে, এই তিনটে অপশানকে আপনি অফ করে দিন, অ্যানিমেশন অফ করে দিন অ্যান্ড এগুলো প্রত্যেকটা অফ করে দিন। যদি আপনি ফাস্ট পারফরমেন্স চান তাহলে এটা অফ করে দিন, তাহলে আপনার ফোন কিন্তু ফাস্টলি কাজ করতে শুরু করবে। এই যে দেখুন, ঠিক আছে। তো এইবার দেখুন, এইবারে আমি একটু স্লো করছি, ঠিক আছে। স্লো করলে আপনি বুঝতে পারবেন কিভাবে এটি আপনার স্পিড হাই করে দেয় আর স্লো অর্থাৎ লো করে দেয়। তো এবারে আমি সেই আবার একই জায়গায় গেলাম, এবারে আমি একটু অ্যানিমেশন স্কেলটা টেন এক্স করে দিলাম। ও দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে এই যে উইন্ডোগুলো খুলছে এবং সেগুলো সত্যি খুব ধীরে ধীরে খুলছে। আমি ব্যাক করি, ওকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনি আপনার ফোনকে স্লো আর স্পিড করে দিতে পারবেন। তো ওই সব বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করার দরকার পড়বে না, আপনি জাস্ট এখান থেকেই আপনি গিয়ে আপনার ফোনকে স্পিড অ্যান্ড স্লো যেটি চান সেটি করে নিতে পারেন। ওকে, আশা করি বন্ধুরা এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু আমার চ্যানেলটিকে একদমই ভুলবেন না। আমি আপনাদের জন্য রোজ প্রত্যেকদিনই এই ধরনের বা এরকম ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। আর আজকের মতো এখানে শেষ করলাম। বাই বাই, ভালো থাকবেন।